আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেশ কিছুদিন আমি হচ্ছে বাড়িতে থেকে আসলাম। বাড়িতে বলতে আমার বোনদের বাড়িতে আর শ্বশুর বাড়িতে। আমার দুলাভাই অসুস্থতার কারণে গিয়েছিলাম। তো এখন বাসায় চলে এসেছি আজকে। এরপর থেকে ইনশাআল্লাহ আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করব। তো বাড়িতে গিয়ে কি কি রান্না করেছিলাম তার একটু করে ভিডিও নিয়েছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আল্লাহর রহমতে আমার সব ভাই বোনেরা ভালো আছেন। আর এখন থেকে যেহেতু রেগুলার ভিডিও দিব আপনাদের সাথে, নিশ্চয়ই আপনারা আমার পাশে থাকবেন, এটাই প্রত্যাশা করছি। আর বাড়ি থেকে কি কি নিয়ে আসলাম সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে এনেছি হচ্ছে মিষ্টি কুমড়া, আর এটাকে আমরা বলি শোলা কচু। শোলা কচু, মিষ্টি কুমড়া, আরও কী কী সবজি নিয়ে আসলাম সেগুলো সব কিছু দেখাচ্ছি আপনাদের। এখানে নিয়ে এসেছিলাম হচ্ছে গাছের আমড়া। আমড়াগুলো শেষের দিকে খুব একটা বড় হয়নি, আর বাকিগুলো বিক্রি করে দিয়েছে। আর আমার বোনের বাড়ি থেকে এনেছিলাম হলুদের গুঁড়া। এর আগেও আমার বোন হলুদ দিয়েছিল, সেগুলো ছিলই, তারপরে আবার 1 কেজি হলুদের গুঁড়া দিয়েছে, সেগুলো নিয়ে এসেছি। আর শাশুড়িও কিছু জিনিসপত্র দিয়েছে, তো সেগুলো নিয়ে আজকে চলে এসেছি বাসাতে। আর আগে আমরা ছোটোবেলায় এই চানাচুরটা খেতাম, সেই চানাচুরটাও নিয়ে এসেছি আমার মেয়েদেরকে দেখানোর জন্য যে আমরা ছোটোবেলা থেকে এই চানাচুর খেতাম, অনেক টেস্টি চানাচুরটা। আর শাশুড়ি আমাদের দিয়ে দিয়েছে হচ্ছে গমের আটা। শাশুড়ি বলতে আমি বোনের বাড়ি থেকে গম নিয়ে এসেছিলাম, সেগুলোই আমার শ্বশুরবাড়িতে ভাঙিয়েছিলাম। আর এখানে হচ্ছে ভুট্টার আটা দিয়েছে। তো বাড়ি থেকে আসার সময় অনেক জিনিসপত্র নিয়ে আসতে হয়। আর এই আলুটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে, তাই এখানে আমি 4 কেজি আলু কিনেছিলাম। শ্বশুর শাশুড়ির জন্য অল্প দিয়ে এসেছি আর আমি নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে আতপ চাউল দিয়েছিল আমার বোন পিঠা খাওয়ার জন্য। যেহেতু খুব তাড়াতাড়ি করে চলে এসেছি, পিঠা আর খাওয়া হয়নি। তো বাসাতে তাল আছে, তারপরে আটা হচ্ছে করে নিয়ে পিঠা বানাতে হবে। পিঠা বানালে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছেও রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমের সময় আমের আচার বানিয়ে রেখে এসেছিলাম, আনা হয়েছিল না, তাই আজকে আমার শাশুড়ি এক বক্স আমের আচার দিয়েছে। আর এটা হচ্ছে শাক এনেছি। আর মিষ্টি কুমড়াও অনেক দিন আগে কিনে রেখেছিলাম, আমার বোন কিনে দিয়েছিল 15টা মিষ্টি কুমড়া, তো তার ভিতর থেকে এনেছিলাম। আর আজকে আবার 2টা নিয়ে এসেছি।
আর এই কচুগুলো খেতে আমার হাজব্যান্ড আর আমিও খুব পছন্দ করি, খুব ভালো লাগে খেতে। এই কচুগুলো নিয়ে এসেছি। এখানে তো কচুর অনেক দাম, ওখানে 20 থেকে 30 টাকার মধ্যে একটা করে বড় কচু পাওয়া যায়। আর এগুলো গাছের আমড়া মাখার রেসিপি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে নিয়ে এসেছি হচ্ছে লেবু। আমার বাচ্চা লেবুর শরবত খেতে অনেক পছন্দ করে। আর আমার বোন আবার দিয়েছিল অল্প বাদাম বাচ্চাদের জন্য, তো বাদামের রেসিপি করলে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর অল্প দিন থাকার জন্য যাওয়ার পরেও আমার হচ্ছে প্রায় 15 দিনের মতো হয়ে গেছে বাড়িতে থাকা, মানে বাড়ি সহ বোনদের বাড়িতে। বোনের ভালোবাসা দেখেন, অল্প একটু কালো জিরাও দিয়ে দিয়েছে আমার জন্য। মানে বোনের বাড়ি আর শ্বশুর বাড়ি মিলিয়ে এইসব জিনিসপত্র আমি নিয়ে এসেছি। এখানে হচ্ছে রসুন, কোয়া রসুন, আর এইটা আবার হচ্ছে কাঁকরোল। কাঁকরোলগুলো এনেছিল আমার মামাতো বোন। তো কাঁকরোলগুলো মামাতো বোন বেড়াতে এসেছিল, সেই এনেছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।